প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। জি, স্টক ক্লিয়ার অফার, স্টক শেষ হলে পাবেন নিলে,
এটাও সেম তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ টাকা, পাকা বারো হাত, পঞ্চাশ টাকা।
তাই না?
এগুলো কিছু কিছু ডিজাইনের টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো দুই তিন আর বাকি টাকা একবার
ওকে, মাত্র এটাও তিনশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা হ্যান্ড পেইন্টের খুব সুন্দর কিছু হাফ সিল্ক কটনের ভিতরে শাড়ি দেখাবো। দেখতে পাচ্ছেন প্রচুর ডিজাইন আছে, কালার আছে, এগুলো সম্পূর্ণ কিন্তু দুর্গাপূজা স্পেশাল অফারে পেয়ে যাবেন, ঠিক আছে?
স্পেশাল অফার
স্টক যতক্ষণ অফার ততক্ষণ। শুরুতে দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন ল্যাভেন্ডার কালারের ভিতরে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে একদম নতুন নতুন ডিজাইন দেখাবো। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ শুধু দশ পিস নিলে, আর এক পিস দুই পিস নিলে চারশো টাকা,
আচ্ছা, ওকে, দশ পিস নিলে তিনশো পঞ্চাশ টাকা, এক পিস দুই পিস নিলে চারশো টাকা।
চারশো টাকা করে। জি,
আর এগুলো কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইজে, ঠিক আছে?
হোম ডেলিভারি করে।
Home delivery service available.
জি,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু হ্যান্ড পেইন্টের ভিতরে পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা, সবই হাফ সিল্ক এবং কটনের মধ্যে পাবেন।
হ্যান্ড প্রিন্ট বুটিক্স বলো। জি, পাকা বারো হাত,
আচ্ছা, পাকা বারো হাত, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
পাকা বারো হাত। জি, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকায় আজকে শাড়ির হিউজ কালেকশন দেখাবো। এটাও তিনশো পঞ্চাশ টাকা, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন তো, প্রচুর ডিজাইন।
জি, তিনশো পঞ্চাশ
এটা হবে ইয়েলো কালার, দেন এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। জি,
ওকে, এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুরসুতা প্রিন্ট, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় আজকে প্রচুর ডিজাইন দেখাবো, ঠিক আছে? এটাও সেম তিনশো পঞ্চাশ।
স্টক ক্লিয়ার অফার, স্টক শেষ হলে পাবেন না, তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন।
আচ্ছা, এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার, দশ পিস নিলেই তিনশো পঞ্চাশ, এক পিস দুই পিস নিলে চারশো টাকা পড়বে, আবারও বলছি।
জি জি, এর আগে ভিডিও দিয়ে সব খালি হয়ে গেছে, এখন এগুলো আসছে, এগুলো খালি হয়ে যাবে।
ওকে, আপনারা চাইলে কিন্তু হচ্ছে আরও ডিজাইন দেখে নিতে পারবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, ঠিক আছে?
জি,
এটা হচ্ছে রেড কালার, দেন এটা একটা প্রিন্ট, এগুলো সব হ্যান্ড পেইন্টের কালেকশন, তিনশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন।
হ্যান্ড প্রিন্ট বুটিক্স স্ক্রিন প্রিন্ট তিনশো পঞ্চাশ টাকা দশ পিস নিলে,
এটাও তিনশো পঞ্চাশ টাকা, পাকা বারো হাত, তাই না?
পাকা বারো হাত,
সবগুলো পাকা বারো হাত, এগুলো ব্লাউজ পিস ছাড়া তিনশো পঞ্চাশ টাকা।
হাফ সিল পাকা বারো হাত। জি, তিনশো পঞ্চাশ।
এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর, তিনশো পঞ্চাশ মাত্র। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই কিন্তু লস। ওকে,
জি, লস, স্টক সীমিত, দ্রুত নিয়ে ফেলবেন,
এটা একটা কালার তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু স্টক লিমিটেড, ঠিক আছে?
স্টক লিমিটেড। জি
তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিছু কিছু ডিজাইনের দুই তিনটা করেই আছে, আপনার হচ্ছে যে আগে নেবেন আগে পাবেন, ঠিক আছে?
জি জি, আবার কিছু কিছু ডিজাইনের মতো একটাই আছে
আচ্ছা, লেট করলে কিন্তু মিস করে ফেলবেন। প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
সেম তিনশো পঞ্চাশ।
এটা একটা প্রিন্ট, খুব সুন্দর একটা প্রিন্ট, কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই একটা প্রিন্ট,
এটা একটা প্রিন্ট, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই একটা প্রিন্ট,
এটা একটা প্রিন্ট, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
জি, আর দশ পিস নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন,
আচ্ছা, দশ পিস নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আর বাকি টাকা একবার হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটাও দারুণ একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
জি, এগুলো আপনি স্ক্রিন প্রিন্ট আছে, হ্যান্ড প্রিন্ট আছে, মিলানো আছে।
ওকে, এটা একটা প্রিন্ট, তিনশো পঞ্চাশ টাকা। এগুলোর ভিতর প্রচুর ডিজাইন দেখাবো, কালার দেখাবো। এটা একটা প্রিন্ট থাকবে, এটা হচ্ছে ব্লুর ভিতরে।
মাল আছে দেড়শো পিস, কিন্তু সবটা দেখাবো না, যেগুলো দেখাচ্ছি সেগুলো আপনি দেড়শো পিস স্টক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা টোটাল দেড়শো পিস স্টকে আছে।
জি, শেষ হয়ে গেলে পাবেন না।
আপনারা আগে অর্ডার করলে আগে পাবেন, কারণ এগুলো কিন্তু দশটা পনেরোটা কাস্টমার নিলেই কিন্তু প্রোডাক্ট প্রায় শেষ।
হ্যাঁ, এর আগে ভিডিও দিছি, সব শেষ হয়ে গেছে,
আচ্ছা, আপনারা দ্রুত অর্ডার করবেন, এগুলো থাকে না। তিনশো পঞ্চাশের ড্রেস মানে শাড়ি, তাও আবার পেয়ে যাচ্ছেন আপনারা ফারজান শাড়িজ থেকে।
চার পাঁচ জনই নিয়ে গেছে সব।
একটা ওড়না কিনতে গেলেই কিন্তু চারশো পাঁচশো লাগে, সেখানে আপনারা শাড়ি পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ।
জি, পাঁচশো টাকা লাগে একটা ওড়না কিনতে গেলে।
এটা ভাবা যায়? এটা একটা কালার, যেহেতু সামনে পুজো আছে, গিফটের জন্য একসাথে কিন্তু দশ পনেরো পিস নিয়ে নিতে পারেন।
জি, গিফটের জন্য নিয়ে নিয়ে ফেলে সবাই, দশটা বারোটা করে নিতেছে।
এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা। আরও অনেক ডিজাইন আছে।
তিনশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকবে তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, এই যে তিনশো পঞ্চাশ টাকা, যা দেখাবো সবই তিনশো পঞ্চাশ টাকা।
একটু ধৈর্য সহকারে দেখবেন। আপনারা কিন্তু হচ্ছে চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন, ভাইয়া কিন্তু ভিডিও কল অ্যালাউ করে।
জি, ভিডিও কল দেখে নিতে পারবেন, অ্যালাউ করি। জি,
এই যে এই শাড়িটা তো মাথা নষ্ট, এটাও তিনশো পঞ্চাশ। এটা একটা প্রিন্ট থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, সব তিনশো পঞ্চাশ, যা দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা অফার।
ওকে, এটা একটা প্রিন্ট, এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এই প্রিন্টটা দেখেন ফার্স্ট, তিনশো পঞ্চাশ টাকা মাত্র, এটাও তিনশো পঞ্চাশ টাকা। ওকে, দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।